সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের ওয়াদিহা মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি মাছ চাষে সফলতা অর্জন করতে চান? তাহলে আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য। বর্তমান বাজারে সবচাইতে লাভজনক ব্যবসা হলো মাছের ব্যবসা। তো ভিউয়ার্স, আপনারা এই সময়ে চাষের জন্য এরকম সাইজের শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন, অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। দেখতে পাচ্ছেন আমাদের ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো কত বড় সাইজের। আপনারা শীতকালীন চাষের জন্য একটু বড় সাইজের বা তিন থেকে চার ইঞ্চি সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করবেন, কারণ বড় সাইজের শোল মাছের পোনা শীতকালে বড় হয় নিয়মিত এবং খাবার খায়। তো ভিউয়ার্স, আমাদের এখানে আরও ছোটো সাইজের শোল মাছের পোনা পাচ্ছেন, এই যে এরকম সাইজের, এটা হলো দুই থেকে আড়াই ইঞ্চি আর ওইটা হলো তিন থেকে চার ইঞ্চি। তো ভিউয়ার্স, শোল মাছের পোনা বিভিন্ন জাতের রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের যে ভিয়েতনাম শোল মাছের পোনা রয়েছে এগুলো উচ্চ ফলনশীল, মাত্র এক বছর চাষে দুই থেকে আড়াই কেজি ওজন আনতে পারবেন আমাদের শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, শোল মাছগুলোকে আপনারা ফিট খাবার খাওয়াবেন। শোল মাছগুলো চাষ করার ক্ষেত্রে পুকুর প্রস্তুতির প্রধান পুকুর প্রস্তুতি হলো পুকুরের চারপাশে ভালোভাবে নেট দিয়ে বেড়া দিয়ে দেবেন, তা না হলে এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যাবে শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, শোল মাছের পোনাগুলোকে আপনার দুই বেলা খাবার দেবেন, জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দেবেন, তারপরে মই দিয়ে দেবেন। এভাবেই মূলত পুকুর প্রস্তুত করা হয়। প্রতি শতকে দুইশো পিস করে চাষ করতে পারবেন আমাদের ভিয়েতনাম শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, ভিয়েতনাম শোল মাছের পোনা চাষে প্রচুর পরিমাণ ফলাফল আসে, আপনারা ছয় মাসে বাজারজাত করতে পারবেন ভিয়েতনাম শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, ভিয়েতনাম শোল মাছের পোনার সাথে আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন শিং, মাগুর, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া বা ট্যাংরা গুলশা। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।